চেষ্টা করছি, ছত্রভঙ্গ করে দিচ্ছে এবং।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পরবর্তী সমস্ত প্রক্রিয়া স্থগিত করার দাবি জানিয়ে হাইকোর্টে একটি রিট আবেদন করা হয়েছে। বুধবার তেসরা ডিসেম্বর বাংলাদেশ কংগ্রেস দলের পক্ষ থেকে এর মহাসচিব অ্যাডভোকেট মো ইয়ারুল ইসলাম হাইকোর্টের সংশ্লিষ্ট বিভাগে এই রিটটি দায়ের করেন। বিচারপতি সিকদার মাহমুদুর রাজীর নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে আগামী সপ্তাহে রিটটির ওপর শুনানি অনুষ্ঠিত হবে। এই আবেদনের মূল বক্তব্য হল, নির্বাচন কমিশনের সচিবালয় এবং নির্বাচনের সামগ্রিক কাজ নির্বাহী বিভাগের লোকবল দিয়ে করানো সংবিধানের নীতির পরিপন্থী। আবেদনে বলা হয়েছে যে, বিচার বিভাগের মতোই নির্বাচন কমিশনকেও একটি স্বাধীন সংস্থা হিসেবে নিজেদের কাজের জন্য নিজস্ব কর্মী বাহিনী রাখতে হবে। এই লক্ষ্যে রিটে একটি নতুন ইলেকটোরাল সার্ভিস কমিশন গঠনের জন্য নির্দেশনা চাওয়া হয়েছে। রিটে আরও উল্লেখ করা হয়েছে যে, সংবিধান অনুযায়ী নির্বাচন পরিচালনার একক দায়িত্ব নির্বাচন কমিশন। নির্বাহী বিভাগ কেবল কমিশনকে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করবে। কিন্তু বাস্তবে সংবিধানের সেই নিয়ম মানা হচ্ছে না, বরং প্রায় সব নির্বাচনের পরিচালনার ভার নির্বাহী বিভাগকেই দেওয়া হচ্ছে। যেহেতু নির্বাহী বিভাগ সরকারের পক্ষ থেকে কাজ করে, তাই তারা সরকারের চাহিদা অনুযায়ী নির্বাচন পরিচালনা করে, যা নির্বাচনী প্রক্রিয়া নিয়ে বিভিন্ন বিতর্কের জন্ম দেয়।